প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমঝিম। রিমঝিম মাশাআল্লাহ নামে যেমন সুন্দর, দেখতেও সুন্দর, কিন্তু রিমঝিমে যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না। তো কেউ সেটা বিশ্বাস করে না। আসলে রিমঝিমের বাবা নেই, রিমঝিমের মা আছে, ছোট একটা ভাই আছে। তো রিমঝিম বর্তমানে একটা টেলার্সের দোকানে কাজ শিখতেছে, যে ভবিষ্যতে যদি ভালো কাপড় সেলাই করতে পারে তাহলে কারেন্টের মেশিন কিনে রিমঝিম চিন্তা আছে নিজে কিছু করবে। বা অনেকে তো টেলার্স দিয়েও অনেক কিছু জামা থ্রি পিসে বিক্রি করে, অনেক বড় কিছু করতে পারে। রিমঝিমের স্বপ্ন আসে যে থ্রি পিস বানানো থেকে শুরু করে এক সময় একটা দোকান দিবে বিশাল। তো রিমঝিমের বর্তমানে সেই স্বপ্ন পূরণ হবে কিনা জানে না, কিন্তু রিমঝিম চেষ্টা করছে। তো রিমঝিমের অনেকে বিয়ের ঘর আসে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না। যদিও পছন্দ করে কেউ, তাহলে অনেক টাকা যৌতুক চায়, যেটা নাকি তার মার পক্ষে দেওয়া সম্ভব না। তো রিমঝিম চাচ্ছে যদি কেউ তার পিছনে দাঁড়ায় ব্যাক সাপোর্ট হয়ে, সে মানুষটি যেমনই হোক, তো রিমঝিম সরাসরি বিয়ে করবে, কারণ প্রেম ভালোবাসা করবে না। সে যদি বিবাহিত হয় রিমঝিমের আপত্তি নেই, কারণ রিমঝিম প্রেম ভালোবাসা বিশ্বাসী না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।